ওরে কি ইন্টেলিজেন্ট দেখো, কি সুন্দর সত্যি। হাত দেবি না পরে, যেটা আমি একদিনে ফকির হয়ে যাব। সো গাইস দেখো কত বড় মাছ ধরেছে, আমি না আমার বাবা ধরেছে, ঠিক আছে। তো এই মাছটাকে এখন কাটবো। আর প্রথম কথা হলো যে তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ, আশা করি সবাই ভালোই আছো। তো দেখতে পাচ্ছ অনেক বড় মাছটা, আর এখন মাছটা কিন্তু কাটবে তোমাদের বৌদি।
হ্যাঁ, কাটতে পারি এত বড় মাছ?
তাই দেখতে পাচ্ছ মাছটা কিন্তু সাইজটা কিন্তু অনেকটাই বড়।
বাবার জন্য অত বড় মাছ
আর অনেক দিন লং ভিডিও আপলোড করা হয় না, সব শর্ট ভিডিও আপলোড করি আমি, কারণ সেরকম সময় পাচ্ছি না। শর্ট ভিডিও সময় দিতে দিতে আমার লং ভিডিও করার সময়ই পাচ্ছি না, সত্যি কথা এটা, ঠিক আছে। আর এদিকে দেখো এই তোমাদের বৌদি বসে গেছে, কাটতে পারবে? হ্যাঁ,
কাটতে মন চাচ্ছে না।
কাটতে মন চাচ্ছে না? আর এদিকে এ তো খুব ভয় করে। এটা দেখবে একটা জিনিস দেখো, এই দেখো, এই এই
বাঁচাও দিশা, বাবা বাঁচাও।
হ্যাঁ এই যে আসো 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 বাবা আসো। এই দেখো এই জাল দিয়ে মাছ ধরেছে আমার বাবা ওই পুকুর থেকে, ঠিক আছে।
ছুটে ছুটে আসো।
এই না, আর এই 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 বটিটাই হবে না তো,
হবে না,
হচ্ছে না?
খাইনে।
ধার দিয়েছ? দা দেখি। এই তো ধার দিয়ে নিয়ে এসছে বাবা বটিটাকে।
ও বাবা গরম কিন্তু, আস্তে হাত দিও।
ভিডিও করবে না মাছ কাটবে?
ওই যা বলো একটু বলো।
ওই ভিডিও হবে, মাছও কাটা হবে না।
গরম ছয় হাত দেবে না কিন্তু।
এই উনুনে তো তুলে এনেছো,
হ্যাঁ, গরম হাত দিও না, গরম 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 হাত দিও না।
এ টাটকা ছাই, তাই তো?
ওই মাছ কাটার লোক বসে গেছে।
হ্যাঁ না দেখি।
ওই তো বলো।
ও বসো বসো, তুমি মাছ কেটে দাও, মাছ কাটো, মাছ কাটো, মাছটা কাটো তুমি। হ্যাঁ তুমি কাটো না, কাটো, তোমার নেমন্তন্ন কিন্তু আমার বাড়ি।
রান্না করলে খেতে দেবে।
হ্যাঁ ধরো দেখি, তুমি কাটো, তুমি ধরো। তো এখন পাচ্ছে না, এখন হলো আমার একটু হেল্প করে দিতে হবে, তাই না? আরে আমি সব পারি, আমি
ও বলো রান্না বান্না খুব ভালো পারে দিদা, ও ইচ্ছা করে কোনো দিন আজ পর্যন্ত রান্না করিনি।
বাবা,
রান্না করতে পারে,
হ্যাঁ, ভীষণ ভালো রান্না করে।
হ্যাঁ আমি
রান্না করে।
আমার সে গালে কি হয়েছিল, ঘা হয়েছিল না কি, তা অসুস্থ ছিলাম তো খুব, তা ও রান্না বান্না করতো।
হলো খুব সেফ। ওই দূরিকে ভিডিও করো, তাহলে দেখতে সুন্দর লাগবে। এই দেখো, দেখো কেটে দিয়েছি। আহ
আরেকজন আরেকজন একটু বকো, একটু বকা দাও, একটু বকা দাও, জল ঘাটছে।
এই বটির এইটা ধার বেশি না?
হ্যাঁ হ্যাঁ,
ছোটো বটিটা ধার বেশি, তাই তো?
ওকে হাত দিয়ে টেনে নিয়ে।
আরে এ তো এদিকে দেখো আমাদের ছোট গিন্নি, তাই তো? টাটা করো, টাটা, টাটা দাও, টাটা, হাত দিয়ে করো, টাটা। আহ বুদ্ধিমান খুব। এগুলো কি বেরোচ্ছে?
আমি কি করে বলবো?
পেটে খাদ্য নেই।
খাদ্য নেই, মোটে খাদ্য নেই। এই এক গরমের ধান চাষ করতে করতে পুকুরের জল সব শেষ, আর মাছগুলো সব এইভাবে নষ্ট হচ্ছে। তোমাদের বৌদি এখন মাছ কাটায় বিজি আছে, ঠিক আছে, আর তার জন্য একটু থাম্বনেলের ছবি নিয়ে নিলাম। তাহলে এই বডিটা বের করার কোনো মানেই হয় না,
হ্যাঁ, ধুয়ে রেখে দিতে হবে, তোমাকে তো বারবার বললি, তুমি শুনলে?
ঠিক আছে। এখন হলো মাথা কাটার পালা, তাই তো? হ্যাঁ,
তুমি যে ব্যাগড়া কাজ করে রেখে দিয়েছো কিভাবে? ও
আরে ওগুলো কাটা সোজা, ঠিক আছে, তুমি কাটতে লাগো দেখি। এদিকে দেখো জল উঠছে, ঠিক আছে। এই জলটা যাচ্ছে কোথায় জানো? এই জলটা যাচ্ছে এই ছোট্ট পুকুরে। এই ছোট্ট পুকুরটা ছেঁচে দিয়েছিলাম, এখন মাছ ছাড়া হবে এটাই, ঠিক আছে। কালকেই মাছ চলে আসবে, জলটা ভর্তি হয়ে গেলে কালকে মাছ চলে আসবে। আর ওপার থেকে চলে আসলাম আমার পুকুরের এপারে। আর এই দেখো ঘাটে নেমে যাচ্ছে তোমাদের বৌদি, হ্যাঁ মাছ ধরছে। তো অনেক দিন লং ভিডিওতে আসা হয় না, দেখো ফেস ফেসগুলো ভালোভাবে দেখে নাও, ঠিক আছে। এই যা একটু বসে গেছে, এই যা বসে গেছে, দাঁড়িয়ে তাড়িগুলো একটু উঠেছে, ঠিক আছে। তো শর্ট ভিডিও তো দেখলে সেটা মজা পাওয়া যায় না, মানে সব কিছু ভালোভাবে ক্লিয়ারভাবে সব কিছু খুলে বলা যায় না আর কি। 1 মিনিট, মানে 1 মিনিট না, 59 সেকেন্ড, ঠিক আছে। তো ওইটুকু শর্টসের মধ্যে সব কিছু বিবরণ তুলে ধরতে গেলে না অনেকটা কষ্ট হয়। অনেক ক্লিপ বাদ দিয়ে ওই 7-8 মিনিটের শ্যুটগুলো নিয়ে পুরো 59 সেকেন্ডে আনতে হয়, ঠিক আছে। অনেকটা খাটনির বিষয় আছে। তো যাই হোক, যেটা দেখাতে এনেছি তোমাদের, দেখো অনেক দিন হয়ে গেছে তোমাদেরকে দেখানো হয় না। দেখো জমির ধানগুলো কিন্তু বেশ বেরিয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। দেখো তো তোমাদেরকে দেখাই শর্ট ভিডিওতে, আর তোমাদেরকে দেখিয়েছি। দেখো ওই জায়গাটা দেখো খাবলা খাবলা পড়েছে, ওগুলো কিন্তু ইঁদুরে কেটেছে। শুধু চাষ বললে চাষ না, অসময়ে ধানগুলো চাষ করতে গেলে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হয়, ঠিক আছে, সম্মুখে হতে হয়। দেখো তোমাদেরকে আরও দেখাই। আর এখন দেখো কি সুন্দর দেখতে লাগছে, দেখো শুধু হালকা হালকা ধান মানে সবে বেরিয়েছে, এগুলো কিন্তু শীষ। আর এই সমস্ত লং ভিডিওতে ছাড়া গাইস মানে ভালোভাবে আমি তুলে ধরতে পারি না, ঠিক আছে। যে একটু একটু ক্লিপ নিয়ে সেগুলোকে ভয়েস দেওয়া, আবার এগুলো প্রচুর খাটনি আছে গাইস, যে স্ক্রিপ্ট লেখো, আবার ভয়েস দাও, ভয়েস এডিটিং করো, ভিডিও এডিটিং করো, মানে লং ভিডিও হচ্ছে আমি মনে করি শর্ট ভিডিওতে বেশি ঝামেলা। তো যাই হোক, এই চলে এসেছি আবার। আর তোমার শর্ট ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম, এই দেখো সামনে ওই একটা খাবলা করেছে, ঠিক আছে, হালকা খাবলা করেছে, ঠিক আছে। ওটা কিন্তু ইঁদুরে খেয়ে ফেলেছে ধান। দেখো আমি একটু ভিতরে যাই, এখন কিন্তু কোনো জল নেই, জল দিতে হবে খুব শীঘ্রই। দেখো পড়ে যাচ্ছিলাম। এই দেখো সামনে দেখেছ, পুরো এইটা কিন্তু পুরো ইঁদুরে খেয়েছে, আবার সামনেও কিন্তু আছে। তো কি বলবো, এই কিন্তু সবে ছোট্ট ছোট্ট শীষ বেরোচ্ছে, দেখো কত সুন্দর, ঠিক আছে। আমার এখান থেকে কেমন লাগছে একটু কমেন্ট করে বলো তো, একটু ভাবসা ভালো হয় নেই। বর্ষার সময় ছাড়া এই অসময়ে ধান চাষ করাটা অনেকটা টাফ ব্যাপার, জলের প্রয়োজন, খুব জলের দরকার হয়, ঠিক আছে। আর প্লাস দেখভাল খুব করতে হয়, সার প্রয়োগ তো করতে হবে, কীটনাশক, আর পুরো ট্রিটমেন্ট মানে সব সময় পড়ে থাকতে হবে, তাহলে তুমি ধানটা ফসল ভালোভাবে ফলাতে পারবে আর কি। ওকে, তো যাই হোক, আমি তুলে ধরার চেষ্টা করি আমার শর্ট ভিডিওতে কিছু কিছু ক্লিপ তোমাদের সামনে শেয়ার করি, তো সেগুলো কিন্তু অনেকটা টাইমও দিতে হয়, যে বারবার বলছি এক কথা। তো যাই হোক, তো তোমরা যারা শর্ট ভিডিও দেখো তারা তো জানো, ঠিক আছে, সব কিছু দেখে এই সমস্ত তোমাদের মুখস্থ হয়ে গেছে, কোথায় কি কীভাবে ধান নষ্ট হয়েছে সেগুলো দিয়েছিলাম ভিডিওগুলো। তো যারা যারা দেখোনি তারা আমার শর্ট ভিডিওগুলো একটু ফলো করবে, ঠিক আছে। আর কাদের কাদের লং ভিডিও পছন্দ আর কাদের কাদের শর্ট ভিডিও পছন্দ অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। তো ধান বাগান থেকে বেরিয়ে পড়লাম, ঠিক আছে। আর একটা কথা বলতে মনে নেই, তোমরা খুব না মানে কি বলবো, তোমাদের খুব কষ্ট হয় মনে হয় সাবস্ক্রাইব লাইক করতে নাকি, মানে আমার তো যাই হোক, যা করছো তোমাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, তো সেটা আমি জোর জবরদস্তি করে বলতে পারবো না যে তোমরা করো করো, অবশ্যই করে দাও। লাইক শেয়ার সাবস্ক্রাইব একটা কন্টেন্ট ক্রিয়েটারের কাছে একটা ইমেজ, ঠিক আছে, এনার্জি শক্তি। ওকে, তো অবশ্যই সাবস্ক্রাইব লাইকটা করতে ভুলবে না, কারণ আমার এনার্জি শক্তি তোমরাই, ঠিক আছে। তো আমার 3000 সাবস্ক্রাইব করতে আর তো বেশি বাকি নেই, ঠিক আছে, 300-400 বাকি আছে। তোমরা বিশাল সাপোর্ট দেখাচ্ছ। আর এখন কিন্তু ঢুকে গেছি আমি রান্নাঘরে, হ্যাঁ। আর এদিকে দেখতে পাচ্ছ তোমাদের বৌদি কিন্তু উনুনে বসে গেছে একদম, বেশ মাছ নিয়ে রেডি। আর অনেকগুলো পিস হয়েছে, কত পিস হয়েছে কোনো তো একটু?
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23।
23 পিস।
আবার গরমে দেওয়া যায় না।
আর তোমাদের বৌদি কিন্তু বিয়ের আগে কিন্তু কোনো মতেই কাজ করতো না, ঠিক আছে। আর এখানে এসে কিন্তু ভালোই ফাঁসা ফেসে গেছে, দুবেলা রাঁধতে হচ্ছে, তাতে আবার উনানে। আমি এখন হালকা করে বসে পড়বো পাকার গড়ায়, কারণ এখান থেকে কিছু কিছু টুকটাক করে মাছটা চুরি করে খেতে হবে আমার।
সে তো অবশ্যই 100 বার।
পিঁড়িয়ে একটা বানিয়ে দিয়েছি, এটা পিনেতে হয় না।
পিঁড়ে আমি কি দেখাই? এই পিঁড়ে মানুষই বসে, এই কিছু আছে মানুষটা কিছু আছে?
হ্যাঁ দেখো কই কি দেয় দেখি, পিছনটা দেখি, পিছনটা পিছনটা দেখি। দাও, তোমাদের বৌদি খুঁড়ে খেয়েছে, এটা আমার দোষ না, কেউ
হ্যাঁ, আমার খেতে দেয় না, তাই আমি খেয়েছি খুঁড়ে খুঁড়ে।
তাহলে
তাহলে ভাবো
ভাই মাছ রান্না করছি, আর মাছে তেল দিয়েছে, প্রচুর তেল দিয়েছে, ঠিক আছে। একে তো আমি গরিব মানুষ, তাতে এত তেল ইউজ করে, ঠিক আছে, তরকার থেকে তরকারিতে এত তেল ইউজ করে যেটা আমি একদিনে ফকির হয়ে যাব, প্রচুর তেল ইউজ করে। কই দেখি, দেখো মাছের তেল, তেল দেখো মাছের তেল বেরিয়েছে না, এগুলো তুমি তেল দিয়েছে।
রান্না করবো কি করে?
হ্যাঁ তুমি তো দেবে আমি জানি। মেন কথা গাইস, উনানের মধ্যে থাকাটা মানে উনানের পাশে মানে এই গরমের সময় রান্না করাটা অনেকটা কষ্টকর বিষয়, ঠিক আছে? মানে কি বলবো। তো গাইস এখন আমি চান দান করে পুরো ফিটফাট, ঠিক আছে? দেখো চুল টুলগুলো একদম হাঁচড়িয়ে নিয়ে পুরো রেডি আর কি খাওয়ার জন্য, ঠিক আছে? তো তোমাদের বৌদি এই কি রান্না কমপ্লিট? বাবা কখন গিয়েছে, আর এখন বাজে কয়টা দেখি, কয়টা বাজে? 2:07। ওয়াও, ঠিক আছে, এখন বাজে 2:07। আর এদিকে আছে মাছ ভাজি, ওয়াও খুব সুন্দর। আর এদিকে কী রান্না হয়েছে দেখি, ওহো এটা একটা শুক্তো, তাই তো? আলু আর যে পেলিডাগুলো ছিল এক্সট্রা মাছ দিয়ে একটা শুক্তো হয়েছে। আর এটা কিসের তরকারি আনছো? ও
সর্ষে বাটা দিয়ে মাছ।
কো দারুণ, বউ তো অলরাউন্ডার, ঠিক আছে? বুঝতে পারছো গাইস, ব্যাপারটা কিন্তু অনেক কিছুই আছে আজকে, ঠিক আছে? শুধু দেখতে লাগে এরকম চিংড়ি পোলা, ওই পলি, ঠিক আছে? কিন্তু সব ওটা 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 ওইটা ওইটা কি শুক্তো তো?
হ্যাঁ এটা শুক্তো।
ওয়াও দারুণ। আর এটা এটা হলো সর্ষে বাটা দিয়ে রসা, তাই তো? আর এখানে আছে মাছ ভাজি উল্টা, ওয়াও, এটা ভাত, তাই তো? আর এটা এটা কি, এটা কি? এটা হলো মিল্ক, মানে দুধ, সরি দুধ দুধ, হ্যাঁ কিছু মনে করো না। তো এখন গিয়ে ভাতটাকে খেতে বসবো আর কি আমি। তো গাইস এবার ভাত খেতে বসবো, আর এদিকে আমার দেখে ভাত খেতে বসে গেছে।
আমি খেয়েছি না বলো?
খাও না এখানে, খেয়ে নাও খেয়ে নাও, সমস্যা কি আছে, ঠিক আছে? তেল এগুলো। এখন যেগুলো খাচ্ছি এটা হলো তেলাকুচো, তেলাকুচো শাক, তাই তো?
আমি তখন না।
সেটা বৌদি খায় খুব ক্যামেরার পিছনে।
আমি এত খাইতে আমার চেহারা এত মোটা।
এবার দেখবে খাবার খাওয়া দেখবে, খাও। I I না ছেলেরা না ঠিকঠাক খাই, একদম পুরো শাকটা গালে তো ঢুকিয়ে মিহি কোথায় দেবো। আর এটা হলো তেলাকুচো শাক, শাকগুলো স্বাদ খুব ভালো লাগে। হ্যাঁ না না গাজার বের করে দেখো, এই দিয়েছে কে রে বেড়া।
আমি ফেল দেবো না, তুমি একটু খাওয়া। না নে, গালের থেকে বের করে দিলাম। প্রমাণ আছে কোনো? এই যে খাচ্ছে কবক কবক করে।
পুরো হ্যাঁ ভালো ভাই দাও। ওয়াও। এবার মাছকে ট্রাই করি, ঠিক আছে। প্রথমে তো এই যে পেলি টাকাটা, বাবা সেই স্বাদ মাছটার, তরকারির না।
হবে না,
না বৌদির মুখ কালো হয়ে গেছে। হ্যাঁ ভালো লেগেছে, এমনি বললাম ভালো লেগেছে। আর গাইস
তুলে দেবো না, রাখবো, তুলে দেবো।
সেই খাইছি আজকে। আর এদিকে দাও তোমাদের বৌদি খাচ্ছে কি করে দেখো, চেয়ারের ওপর আসন করে বসেছে।
রাখো তাই, সব কিছু রাখো তাই।
তো দেখি দেখতে থাকো ভিডিওটা, কি কি দেখাতে পারি দেখি। তো গাইস এখন বিকাল হয়ে গেছে, আর বাইরে দেখো কারা এসছে, দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, দেখেছো? আর তাদের জন্য আমি নারকেল ভাঙছি, তা আমি হাতে করে তাদেরকে খাওয়াচ্ছি। এই দেখো, এই তো, এই দেখো তাদেরকে আমি এই নারকেল ভাঙলাম। এই নে, এই নে, এই নে, এই নে, এই নে, নে। এই দেখো, সত্যি গাইস আমি এতটা আনন্দ পাচ্ছি, আমি কি বলবো, আমি কোনোদিন হাতে করে এমন নয় খাওয়াইনি। তো সত্যি কথা বলতে খুব দারুণ। আর এখান থেকে দেখি আমি দিয়ে দেই, এখান থেকে দেই, এই নে। হুম হুম হুম, বাহ দেখেছো? আর আমার ভয় করে, আর ওই জন্য আমি হলো গ্রিল বন্ধ করে দিয়েছি, দেখতে পাচ্ছ।
আমার তো ভীষণ ভয় করছে এখনো।
এটা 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 খুব মিষ্টি, তো তোমাদের
ওকে দাও, আমাকে একটু দাও।
বৌদি দিতে যাচ্ছে না।
ভালো খেতে, ভালো। আবার দিতে দাও, দিতে দাও, দিতে
দাঁড়া দাঁড়া তোকে দিচ্ছি দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া। ও সত্যি, দাঁড়া দাঁড়া দাঁড়া,
বেরিয়ে যাবে, ঘর তালা দাও।
ওই খাদ্য দিচ্ছি। আর একজন এসছে, কে নিবি? হাত পাত হাত পাত। এই দেখো গাইস কি সুন্দর, সত্যি। হাত দিবি না, হাত হাত দিবি না? ওয়াও, সত্যি গাইস এই জিনিসটা দেখে খুব ভালো লাগছে। আর আমি তো ফার্স্ট এসে ভয়, মানে এতটা ভয় পাচ্ছিলাম যে পুরো গ্রিলটা বন্ধ করে দিয়েছি। আর তোমাদের বৌদি বলছি না উপর দিয়ে আসছে, উপর দিয়ে আসছে, ঠিক আছে। আর মেন কথা গাইস, আমি একটু আগে আমি ভয়েস দিচ্ছিলাম, ঠিক আছে, তোমাদের বৌদি ঘরের থেকে বাইরে বেরিয়ে যা চিৎকার করা করছিল কি বলবো। খাবার ছিল, খাবি তোরা?
আমি দেবো, আমি দেবো।
এটা খেতে পারবি?
আরে
দেখ তো খেতে পারিস কিনা। হ্যাঁ হ্যাঁ ব্যাস সুন্দর। এনে হ্যাঁ, ওহো একজন আরেকজনকে নে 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 নে, হ্যাঁ গো, ও
আরে ও আসি যাবে, ঘরে এসো।
আসবে না, আসবে না,
ও দেখে আসছে আগের বারে।
নে। ওরে কি ইন্টেলিজেন্ট দেখো, বের হচ্ছে না তাই দেখো কত কষ্ট করে বের করছে।
আমার ঝাড় দেওয়া এই করেছিস, আর খেতে হবে না।
তো গাইস দেখতে পেলে বাইরে কি হচ্ছে। আর আমি সময় নষ্ট করব না, আমার এখন অনেক কাজ বাকি। ভিডিও এডিটিং করতে হবে, প্লাস ভয়েস এডিটিং করতে হবে মিনি ব্লগের জন্য, ঠিক আছে। একটাই কথা বলবো, ভিডিও শেষ করার সময় তোমরা নেক্সট ভিডিও কোন টপিকে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, টাটা বাই বাই।